হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তোমাদের সামনে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজ আমি তোমাদেরকে করে দেখাবো খুবই লোভনীয় একটি ভর্তার রেসিপি। তাই প্রথমে আমি চুলার উপর একটি কড়াই বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিচ্ছি এবং মাঝারি সাইজের দুইটা আলু পাতলা করে কেটে নিয়েছি। আলুগুলোকে হালকা মরিচ এবং লবণ দিয়ে মেখে নিয়েছি। এবার আলুগুলোকে খুব ভালোভাবে তেলের উপর নেড়ে ছেড়ে ভেজে নিচ্ছি। তোমরা দেখতেই পেয়েছো আমি আলুটাকে কিভাবে পাতলা করে স্লাইস করেছি। আলুগুলোকে দুই পিঠ খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এবার আমরা আলুগুলোকে তুলে নেব। আমাদের সবগুলো আলু ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে উঠিয়ে নিচ্ছি। দেখুন আমি আলুগুলোকে কত সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমরা আরও একটি কড়াই চুলোর উপর বসিয়ে নিচ্ছি এবং কড়াইতে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি লটিয়া শুটকি। শুটকিগুলোকে হালকা লবণ দিয়ে খুব ভালোভাবে তেলের উপর নেড়ে ছেড়ে ভাজা ভাজা করে ভেজে নিতে হবে। এ পর্যায়ে খেয়াল রাখতে হবে শুটকিগুলো যাতে তলানিতে লেগে না যায়। অনবরত একটা চামচ দিয়ে বা একটা হাতা দিয়ে খুব ভালোভাবে শুটকিগুলোকে নেড়ে ছেড়ে মচমচে ভেজে নিতে হবে। দেখুন কিভাবে আমি শুটকিগুলোকে খুব ভালোভাবে নেড়ে ছেড়ে মচমচ করে ভেজে নিয়েছি। এবার আমাদের ফাইনাল স্টেপ, আমরা এখানে একটি শিলনোড়া নিয়েছি ভর্তাটাকে তৈরি করার জন্য। শুটকিগুলোকে আমরা প্রথমে খুব ভালোভাবে পিষে নেব। তারপর শুকনো মরিচ টেলে এখানে আমরা দিয়ে দিচ্ছি। আপনারা যে পরিমাণ ঝাল খেতে পছন্দ করেন সেই পরিমাণ শুকনো মরিচটা অ্যাড করে নিতে পারেন। এবার ভেজে রাখা আলুগুলোকে আমরা দিয়ে দিচ্ছি। এভাবে প্রত্যেকটা উপকরণকে খুব ভালোভাবে একসাথে মিক্স করে নিতে হবে। সবশেষে আমরা এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এবার পেঁয়াজটাকেও আমরা সবগুলো উপকরণের সাথে একসাথে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এবার আমাদের সবগুলো উপকরণের সাথে আমরা দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেলটা দিলে ভর্তাটার টেস্ট আরও বেড়ে যায়। সবগুলো উপকরণকে একসাথে খুব ভালোভাবে মিক্স করে নিলে আমাদের মজাদার খুব টেস্টি একটি শুটকির ভর্তা তৈরি হয়ে গেল।